আজকে আমরা যাচ্ছি paglakhali তে, তাই তো? এখানে রাস্তাটা খুব খারাপ, অনেকদিন আসি না, কত বছর আসি না, দু আড়াই বছর হয়ে গেছে, বেশি ছাড়া কম না, আসি না।
দু বছর দু বছর অনলি টু ইয়ার, দু বছর হয়ে গেছে, দু বছর পরে
এই সাইড দিয়ে যাওয়া যায় না, দু সাইড দিয়েই যাওয়া যায়।
রাস্তাটা একটু অল্প খারাপ আছে, একটু কিন্তু অল্প অল্প একটু ভালো এখানে আছে।
রাস্তা খারাপ হয়ে গেছে, এখানে প্রচুর লোক আসে। আর ওয়েস্ট বেঙ্গলের নাম করা জায়গা, তাই তো paglakhali,
হ্যাঁ, এটা নদীর পরে মহেশপুর জেলা, নদিয়া মহেশপুর, মহেশপুর পঞ্চায়েত,
নদিয়া ডিস্ট্রিক্টের ভিতরে নাম করা জায়গা, একদম মহেশপুর পঞ্চায়েতের অন্তর্গত আছে এটা।
মাঝখানে একটা বড় একটা খাল আছে,
দেখ, এটা খাল না, এটা কি বলে, নদী না, এটাকে অন্য কি যেন একটা বলে, যাই হোক হবে, যাই হোক কিছু একটা।
এটা চূর্ণী নদী বলে। হলো
এই বাড়িটা দেখো, সেই বাড়ি করেছে একটা, দারুণ বাড়ি করেছে। ও
মাসি বাড়ি
দেখো কত লোক এসছে, শুধু অটো আর অটো।
আমাদের এখানে দাঁড়াতে হবে না তো মুশকিল হয়ে গেছে।
ও ও দেখো কত লোক, এই নদীটা পার করে যেতে হবে আমাদের। উ কি ঠান্ডা, ভীষণ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
One hour later.
মা আর বোনের জন্য একটু দাঁড়িয়েছিলাম, তো ওরা আসছিল, আমরা আগে চলে এসেছিলাম, তো ওরা আসলো। তারপরে দেখো যাচ্ছি, এই ব্রিজটা পার করে যাচ্ছি, আজকে নৌকায় যাইনি। তো ব্রিজটার অবস্থা ভীষণ খারাপ ছিল, বাঁশগুলো খুলে খুলে যাচ্ছিল, ওই জন্য ভয়ে আর ভিডিও করিনি।
হ্যাঁ, অনেক কষ্ট করে আসলাম, আর রিস্ক নিইনি, যদি ফোনটা পড়ে যেত। চলে আসলাম এই পারে। এই যে আমার বর, চলে এসছি। উঠবো? হ্যাঁ উঠবো।
তারপর দেখো পার হয়ে মেয়েকে দিয়ে দিলাম মায়ের কাছে, আমি আর আমার বর চলে গেলাম স্কুটিতে করে, আর ওরা হেঁটে হেঁটে আসছে পিছনে। আমার আবার হাঁটতে একটু কষ্ট হয় এখনও। এই মন্দিরটাও পুরো মাঠের মধ্যে মন্দিরটা, এখন তাও অনেকটা উন্নত হয়েছে রাস্তাঘাট হয়ে, আগে তো যখন যেতাম রাস্তাঘাটই ছিল না। দেখো কত লোক এসছে, কত গাড়ি, বাস, ট্রাক্টর। আমরা গাড়িটা কোথায় রাখবো তাই জন্য যাচ্ছি, এগোচ্ছি মন্দিরের দিকে। আমার বর মনে হয় একটু মেয়েদের দিকে তাকাচ্ছিল, নতুন নতুন মেয়েরা আসছে।
আর মেয়েদের দিকে তাকাচ্ছি না, ওইখানে আমি গাড়ি কোথায় রাখবো সেই জন্য আমি দেখছিলাম, জায়গা খুঁজছিলাম। তারপর এই দেখলাম এটা মাসির দোকান, মাসির দোকানের পিছনে একটা জায়গা ছিল, ওইখানে গাড়িটা রেখে দিয়েছি আমি।
এই দেখো আমাদের মাসির দোকান।
গাড়িটা রেখে আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো এখানে অনেক রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে। দেখো যাদের যাদের আর কি মানসিক ছিল এখানে মানসিক করে যায় যে আমার পূর্ণ হলে আমি এটা করব, এত লোককে আমি খিচুড়ি প্রসাদ খাওয়াবো, যার যেটা ইচ্ছা সেটা বলে যায়। তারপরে যখন পূরণ হয় তখন এইখানে এসে রান্না করে সবাইকে খেতে দেয়, ভোগ দেয়, প্রসাদ আর কি। আর এখানে দেখো এই ডালাগুলো কিনতে হবে আমাদের, তো সবাই ডাকছিল। আর এরই মধ্যে আমার মা আর বোন কোথায় যেন হারিয়ে গেছে, আমরা খুঁজে বেড়াচ্ছিলাম, দুজন মিলে খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, পাচ্ছি না। ওরা একদম মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের তো বলেনি, ওদের ফোনটাও আমাদের কাছে, ব্যাগটাও আমাদের কাছে, ওই জন্য সেই খুঁজেই বেড়াচ্ছি। আর এদিক থেকে ডেকেই যাচ্ছে, ডালা নিয়ে যাও, ডালা নিয়ে যাও। আমার বর তো রেগেই যাচ্ছিল আমার উপরে।
ওই বৃহস্পতিবার ছিল, এত ভিড় ছিল মন্দিরের ভিতরে।
পঁচিশে ডিসেম্বর ছিল,
হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরেও ছিল ওদিনকে।
ওই জন্য আরো বেশি ভিড় ছিল।
হুম, তারপরে আমরা আস্তে আস্তে ডালাটা নিয়ে মন্দিরের দিকে এগোবো।
আর এখন আরো দূরের থেকে বেশি লোক আসে, এত লোকজন আসে, মানে এখানে দেখতে পাচ্ছ অর্ধেকের বেশিটাই দূরের লোক, কাছের লোক কম আসে এখন। এখন অনেক নাম হয়ে গেছে তো ওই জন্য দূরের লোক, হ্যাঁ অনেকটা নাম জানা হয়ে গেছে, ওই জন্য মানে দূরের লোক বেশি আসে।
নাইনটি এইট পার্সেন্টই বাইরের লোক ওইখানে।
মেয়ে দেখো এখানে ঘুমিয়ে পড়েছে মায়ের কোলে। আর আমরা এখন মন্দিরে যাব। কথায় আছে না, কোনো জিনিসের নাম হওয়ার আগে সেটার বেশি মাহাত্ম্য থাকে, তো এইটাও সেরকমই ছিল। তো আগে যখন যেতাম তখনই যার যার পুজো নিজে নিজে দাও, ঠাকুরকে ছুঁতে পারবে, দেখতে পারবে, অনেকক্ষণ ধরে পুজো দিতে পারবে। আর এখন হয়েছে কি, এখন যারা দূরের থেকে আসে তারা তো কমিটির কাছে চলে যায়। আর এইখানের কমিটিটা মানে বলতেও খারাপ লাগছে, ভীষণই খারাপ। মানে কিছু টাকা পয়সা দিয়ে দেয়, তারা একদম এসে আমাদের মানে কীরকমভাবে বলছিল সরে যাও সরে যাও সরে যাও। আর ওনারা নাম কীর্তন করতে করতে আসছিল। তো এই যে যারা দেখতে পাচ্ছ নাম কীর্তন করছিল, এনারাই আমাদের তাড়িয়ে দিল, বলে যাও যাও, ওনারা পুজো করবে। তারপরে দেখো বাইরে এসে আমার বোন বলেছে কি আমাদের একটা ফটো তুলে দাও, আমার বর এখানে ভিডিও করছে। বোন যখন ভিডিওটা দেখবে না দেবে ধরে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাব একটু খাবার প্রসাদ পাই কিনা সেটার জন্য, তো যাই।
তো দেখো প্রসাদ তো খাওয়া হয়ে গেছে, তারপরে এসছি মাসির দোকানে লুচি খেতে। ভীষণ ভিড় ছিল। তো দেখো ওইখানে ওই যে পিছনে মেশো দেখো লুচি ভাজছে। আর মাসি বলতে এটা হচ্ছে আমার বান্ধবীর মাসি, সবসময় বলতে ভালো লাগে না, আমাদেরই মাসি হয়।
Two thousand years later.
ও বাবা, বাড়িতে এসে দেখি কি কাটা পিঠে কাটা চলছে, তো প্রস্তুতি চলছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ননদ হয়, কাকা শ্বশুরের মেয়ে। তো আমার শাশুড়ি এনাকে হায়ার করে নিয়ে এসেছে কাটা পিঠে কাটার জন্য। আর ও তো ভিডিওই আসবে না, বলছে বৌদি ভিডিও করো না, আর আমি ওকে রাগাচ্ছি বারবার ডেকে ডেকে। তো আজকে কাটা পিঠে রান্না হবে। পঁচিশে ডিসেম্বর ছিল, ওই জন্য আগের দিন কেক নিয়ে এসেছিলাম বাড়িতে। শাশুড়ি মা দেখো সেই কেকটাই খাচ্ছে। ওনারা বলছে আমাদের ক্রিম কেক পছন্দ হয় না, আমাদের কাছে সেই দশ টাকার কেকই ভালো লাগে, তো সেইটাই খাচ্ছে ওনারা। আর আমি আর আমার বর দেখো একটু ঢং করে ফটো করছি দুজনের হাতের।